বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শরীরে চুলকানি হলে 2 টপ মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে এই চুলকানি রোগ একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। এই রোগ আমাদের কম বেশি সকল মানুষের মাঝেই দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে দেখা যায় যে বিভিন্ন কারণ আছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো হিউম্যান বডিতে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোস্ত ইত্যাদি খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগের উপদ্রব সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী ওষুধ খেয়ে অনেকটা সুস্থ হতে পারি। সো এভরিওয়ান, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে অনেকটা গোলাপি রঙের হয় এবং খুব জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা একটি বায়োকেমিক বড়ি ফেরামফস 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে শরীরে যে চুলকানি সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এবং দেখা যাচ্ছে যে যেগুলো খাবার খেলে আমাদের চুলকানি হয়, যেমন দেখা যাচ্ছে যে পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।